ভয়ের কারণ ব্যাকরণ তা কিন্তু নয়, আছে অনেক সহজ পথ, শুধু জানিয়ে দিতে হয়। নমস্কার, আমি অতনু ভট্টাচার্য, আপনারা দেখছেন ব্রেন ডেভেলপমেন্ট। আজকের পাঠ কারক। কারক কাকে বলে? ক্রিয়ার সঙ্গে যার সম্বন্ধ বা সম্পর্ক আছে তাকেই কারক বলে। কারক ছয় প্রকার: কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান এবং অধিকরণ। তোমরা অনেকেই কারক পড়েছ, হয়তো মনে করো সহজ, কিন্তু কারকেরও কিছু জটিলতা আছে। আকাশে একটা ঘুড়ি উঠছে, ঘুড়ি কোন কারক? উত্তরটা কমেন্ট বক্সে লেখো, পরে মিলিয়ে নেবে। প্রথমে আসছি কর্তৃকারকে। কর্তৃকারক কাকে বলে? বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে বা সম্পন্ন করে তা হলো কর্তৃকারক। যেমন ধরো এখানে উদাহরণে রয়েছে, ছেলেরা বল খেলছে, ক্রিয়া খেলছে, তাহলে কে বা কারা খেলছে? ছেলেরা, তাই ছেলেরা এখানে কর্তৃকারক। বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে তা সে তো কর্তা, এবার কর্তা সেই কর্তৃকারক। আরেক রকম কর্তা আছে যে করিয়ে নেয় কাজটা, তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন ধরো শিক্ষকমশাই ছাত্রদের পড়াচ্ছেন, পড়ছে কারা? ছাত্ররা, কিন্তু এই পড়া কাজটা করিয়ে নিচ্ছেন শিক্ষক মশাই। আবার মা কাজের লোক দিয়ে উঠোনটা পরিষ্কার করালেন, পরিষ্কার করলো কে? কাজের লোক। করালো কে? মা। এখানে শিক্ষক মশাই এবং মা দুটি হলো প্রযোজক কর্তা, এটাও মনে রাখবে। ভিডিওটা লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা এখনও করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে পেতে সুবিধা হবে। এবারে কর্মকারক।